নেশাজাতীয় দ্রব্য খাইয়ে ছেলেকে মেরে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তুলে বাগডোগরা থানায় লিখিত অভিযোগ দায়ের মৃতের বাবার। বাগডোগরার চৌপোখারিয়া এলাকার ঘটনা। গত শনিবার চৌপোখারিয়ার তাপস রায়ের মৃতদেহ উদ্ধার হয়। জানা গিয়েছে, 2021 সালে নকশালবাড়ির ঢাকনাজোতের বাসিন্দা তাপস রায়ের সঙ্গে চৌপোখারিয়ার প্রিয়াঙ্কা বর্মনের বিয়ে হয়। বিয়ের এক মাস পর থেকে শুরু হয় অশান্তি। গত 8ই জুন প্রিয়াঙ্কা তাপসকে তার বাড়িতে নিয়ে গিয়ে মানসিক অত্যাচার করে এবং গত 14ই জুন নেশাজাতীয় দ্রব্য খাইয়ে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দেয় বলে অভিযোগ। গোটা ঘটনাটি পরিকল্পনা মাফিক করা হয়েছে বলেই অভিযোগ তুলে বাগডোগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তাপসের বাবা রঞ্জিত রায়। তার অভিযোগ, ছেলের মৃত্যু সংবাদ সঠিকভাবে না জানানোর পাশাপাশি কেস করে ফাঁসানোর হুমকি দেয় অভিযুক্তের পরিবার। গোটা ঘটনা তদন্ত করে অভিযুক্তের কড়া শাস্তির দাবি জানান মৃতের বাবা।
তারা আবার অনেক দিন ধরে এই বিষয় নিয়ে অনেক ঝামেলা করেছে, অশান্তি করেছে, আমার ছেলেকে অনেক রকমের এরকম বাড়িতে এনে টর্চারও করেছে। আবার ওর মেয়ের বাবা আর তার বাড়ির লোকজন গিয়ে আমার কাছে 5 লাখ টাকা পর্যন্ত ডিমান্ড করেছিল যে তুমি যদি 5 লাখ টাকা দিতে পারো তাহলে আমি তো আমার মেয়েকে আমি ডিভোর্স দিয়ে নিয়ে চলে যাব, এইসবও কথা আমাকে বলেছে, অনেকবার হুমকি দিয়েছে। তাই বলে ওরা হুমকি দিয়েছে, আমি কিছুতেই করতে পারিনি। বা লাস্টে মানে 10 কাঠা জমি চাইছিল, 10 কাঠা জমিও দিই নাই বলে আজকে আমার ছেলেকে তারা ষড়যন্ত্র করে এই খুনটা করেছে। সন্দেহ হচ্ছে এখানে ওদের বাড়ির লোক যে যারা যারা আমাকে যখনই মিটিং হয় ওর মেয়ে ডাকে, তখনই ওরা যারা যারা যায় আর আমাকে হুমকি দিয়ে আসে।